আসসালামু আলাইকুম। আজকে আমরা ছোট্ট একটা ট্রিক্স শিখব, সেটা হচ্ছে আমরা প্রায় সময় এটা কনফিউশনে ভুগি যে নিউটন ও ডাইনের মধ্যে সম্পর্কটা কি। তাহলে আমরা প্রথমে জেনে নেই যে এক নিউটন সমান সমান K G metre per second square. অর্থাৎ আমি যদি নিউটন মানে K G metre per second square এটা সমান আমরা কি লিখতে পারি, নিউটন লিখতে পারি। তার মানে এক নিউটন হলে তাহলে এক কেজি হবে, এক মিটার হবে, ওয়ান সেকেন্ড স্কোয়ার হবে। ওকে ফাইন। তাহলে এখন আমাদের সম্পর্ক ডাইনে নিয়ে যেতে হবে। তাহলে দেখো এক নিউটন সমান এক কেজি, এক কেজি লিখতে পারি, আবার এটা কি এক মিটার লিখলাম, তারপরে কি ওয়ান সেকেন্ড স্কোয়ার লিখলাম। আচ্ছা, তাহলে ডাইন নিউটন হচ্ছে এসআই একক আর ডাইন হচ্ছে সিজিএস একক। আচ্ছা, মানে সিজিএস আর নিউটন হচ্ছে এসআই অথবা এমকেএস একক। আচ্ছা, তাহলে এক কেজি সমান সমান কত? এক কেজি সমান সমান এক হাজার গ্রাম। তারপরে এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, আর সেকেন্ড এটা তো চেঞ্জ করার দরকার নাই, তাহলে সেকেন্ড স্কোয়ার। তাহলে আমি এই পাশে লিখে দেই যে এক কেজি সমান সমান এক হাজার গ্রাম, আবার এটা লিখে দেই এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। আচ্ছা, তাহলে এখন এই এক হাজার, তাহলে এখানে এক দিয়ে তিনটা শূন্য আর এক দিয়ে এখানে দুইটা শূন্য, তাহলে আমরা লিখতে পারি এক দিয়ে পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ। তাহলে থাকে কি একক, পাশাপাশি এই এককটা থাকে গ্রাম, আর এই এককটা থাকে সেন্টিমিটার, আর এই এককটা থাকে সেকেন্ড স্কোয়ার। ওকে, তাহলে এখানে যেহেতু এক দিয়ে অনেকগুলো শূন্য, তাহলে আমরা টেনের উপর পাওয়ার দিয়ে লিখতে পারি যে যতগুলো শূন্য আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে ফাইভ লিখতে পারি। তার মানে এই যে gram centimetre per second square, এটাকে যেমন আমরা নিউটনকে K G metre per second square লিখতে পারি, ঠিক same gram centimetre per second স্কোয়ারকে আমরা ডাইন লিখতে পারি। তার মানে হচ্ছে যে এক নিউটন এক নিউটন সমান সমান ten to the power five dyne. এটা হচ্ছে নিউটন এবং ডাইনের মধ্যে কি সম্পর্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।